আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি ও ভেষজ ভিত্তিক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ hammad agro তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব আমাদের অতি পরিচিত একটি ভেষজ উদ্ভিদ নিয়ে, সেটি হলো বড়ই পাতা। অনেকের ভাষায় কুলপাতা বলা হয়। আমাদের অনেকেরই হয়তো জানা নেই যে এই সাধারণ পাতাটি চুলকানি, চর্মরোগ এবং অ্যালার্জির মতো সমস্যা দূর করতে কতটা কার্যকরী হতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনি হয়তো নতুন শুনছেন, কিন্তু এই বড়ই পাতার মধ্যে এই গুণাগুণগুলো রয়েছে। আচ্ছা, বড়ই পাতার মধ্যে কি এমন রয়েছে যার কারণে এত বড় বড় কঠিন রোগগুলো সে নিরাময় করতে পারে? বড়ই পাতার মধ্যে রয়েছে অ্যান্টি অ্যালার্জিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এই উপাদানগুলো আমাদের শরীরের ভেতর থেকে কাজ করে এবং ত্বকে নানা সদস্য সমস্যা দূর করতে সাহায্য করে। বিশেষ করে এর মধ্যে থাকা কিছু সক্রিয় যৌগ এলার্জি প্রতিক্রিয়া কমাতে এবং চুলকানির তীব্রতা কমাতে বিশেষভাবে কার্যকর। দীর্ঘদিনের অ্যালার্জিজনিত চর্মরোগ বা প্রচণ্ড চুলকানির সমস্যায় ভুগছেন, একটি সহজ ঘরোয়া প্রতিকার হিসেবে এই বড়ই পাতা ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, এটি একটি প্রচলিত ভেষজ পদ্ধতি। কোনো গুরুতর বা দীর্ঘস্থায়ী সমস্যার জন্য অবশ্যই চিকিৎসার পরামর্শ নেবেন। আচ্ছা, তাহলে এখন জানা যাক যে আমরা এই বড়ই পাতাটা কিভাবে ব্যবহার করব, ব্যবহার পদ্ধতিটা কি হতে পারে। প্রথমে কিছু টাটকা বড়ই পাতা ভালো করে ধুয়ে নেবেন। হয়তো পারে আট থেকে দশটা বা দশ থেকে বারোটা, আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। এই পাতাগুলো ভালোভাবে বেটে বা ব্লেন্ডার করে নেবেন। এবার এই রসের সাথে সামান্য কালোজিরা গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। অর্থাৎ আপনি যে ব্লেন্ডার করা যে বড়ই পাতাগুলো, সেটাকে রস বানিয়ে এই রসের সাথে সামান্য কালোজিরার গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। এটা নিতেও পারেন, আবার নাও নিতে পারেন, ঐচ্ছিক। তবে যদি কালোজিরার গুঁড়োটা মিশান তাহলে খুব ভালো ফলাফল পাবেন। তো প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই রস পান করবেন। আপনি পাতার পেস্ট করে চুলকানিযুক্ত স্থানে প্রয়োগ করতে পারেন। এটি ত্বকে জ্বালা ও প্রভাব কমাতে সাহায্য করে। তবে হ্যাঁ, গর্ভবতী মহিলা এবং গুরুতর রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য এই পদ্ধতি ব্যবহারের আগে অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত। এই বড়ই পাতা শুধু এলার্জি নয়, বড়ই পাতার আরও কিছু দারুণ উপকারিতা রয়েছে, যেমন চুল পড়া কমায়, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, পেটের সমস্যা দূর করে, গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যাগুলো দূর করে। প্রকৃতি আমাদের জন্য অসংখ্য ভেষজ উপাদান রেখেছেন, যার মধ্যে বড়ই পাতা অন্যতম। এটি যেমন সহজে পাওয়া যায়, তেমনি এর উপকারিতাও অনেক রয়েছে। তো দর্শক, আজকে পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারলাম। আপনারা আপনাদের সমস্যাগুলোর কারণে এই বড়ই পাতা ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্টে জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ hammad agro তে সাবস্ক্রাইব ও ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, উৎসাহ দিবেন ইনশাআল্লাহ।